৩১৭টি ভারতীয় সিম ব্যবহার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান, চিফ প্রসিকিউটর সহ ১৭ জন বিচারপতিকে হত্যার হুমকি এবং দেশে নাশকতা ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির হুমকি দেওয়া হয়। এই ঘটনার পর অপরাধীদের আটক করতে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সক্ষম হয় কয়েকজন অপরাধীকে শনাক্ত করতে। এ পর্যন্ত দুজন অপরাধীকে আটক করেছে পুলিশ। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
ডিভাইসটা E1 connectivity.
১৬টিরও বেশি অ্যান্টেনাযুক্ত একটি U1 কানেক্টিভিটির অত্যাধুনিক যন্ত্র দিয়ে একে একে ৩১৭টি ভারতীয় সিম ব্যবহার করে হত্যার হুমকি দেয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতিদের। এসব তথ্য জানান সহকারী অ্যাটর্নি জেনারেল তানভীর হাসান জোহা। তিনি জানান, হুমকির শুরুটা ১৭ অক্টোবরের আগ থেকে। ফ্যাসিস্ট শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায়কে কেন্দ্র করে। ব্যক্তি আক্রমণ ছাড়াও মূলত এই হুমকি ছিল দেশ জুড়ে নাশকতার।
প্রসিকিউটর এবং বিচারপতিদেরকে উদ্দেশ্য করে রায় পূর্বে যারা এরকম মুঠোফোনে হুমকি দিয়েছে, পাশাপাশি স্থানীয় নাম্বার ব্যবহার করে হুমকি দিয়েছে, এ মর্মে যশোর থেকে ইতিমধ্যে একজনকে শনাক্ত করা হয়েছে। সেখানে বেশ কিছু ভিআইপি ইকুইপমেন্ট পাওয়া গিয়েছে, যে ভিআইপি ইকুইপমেন্টের সাথে ভারতীয় ৩০০-এর অধিক সিম কার্ড সম্বলিত কার্ড ফিজিক্যালি জব্দ করা হয়েছে।
এরই মধ্যে পুলিশ চারজনকে শনাক্ত করেছে, যার মধ্যে বৃহস্পতিবার যশোর থেকে বাবুল নামে একজনকে আটক করা হয়েছে, যেখানে একটি ল্যাপটপ, ৩১৭টি ভারতীয় সিম সহ ভিওআইপি কাজে ব্যবহৃত একটি মেশিন ও একটি স্মার্টফোনও জব্দ করা হয়।
এবং কিভাবে তারা নেটওয়ার্কটাকে ম্যানেজমেন্ট করে এবং ভিআইপি এবং অতি উচ্চ প্রযুক্তি ব্যবহার করে অ্যানোনিমাসলি কিভাবে কলগুলো জেনারেট করেছে, তার মুঠোফোন এবং তার ল্যাপটপ সহ সবকিছুই জব্দ করা হয়েছে। মামলা চলমান প্রক্রিয়া রয়েছে এবং এই হুমকির সাথে যারা জড়িত আছে তাদের সকলকে চিহ্নিত করেছে Bangladesh পুলিশ, তারা এই বিষয়ে কাজ করছে।
একই ঘটনায় আরো কয়েকজনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে, যাদের বিরুদ্ধে তদন্ত চলমান। ২৪ নভেম্বর যশোর শহরের চুয়াডাঙ্গা বাজার এলাকা থেকে বাবুলকে আটক করে পুলিশ। তার কাছে ৩১৭টি ভারতীয় সিম কার্ড উদ্ধার করার ঘটনাকে ঘিরে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনে মামলা করে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে ১৯ নভেম্বর ভোলার লালমোহন এলাকা থেকে একই ধরনের হুমকির ঘটনায় জড়িত সন্দেহে মোহাম্মদ শরীফ নামের আরেক যুবককে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। এ নিয়ে হুমকি মামলায় গ্রেপ্তার দুইজন। তবে তদন্ত সংস্থা আরও কয়েকজনকে শনাক্ত করার কথা জানিয়েছে। এই ঘটনায় আরও মামলার প্রস্তুতি চলছে। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, বিচার সম্পর্কিত যে কোনো ধরনের হুমকি বা অপপ্রচার কঠোরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং শনাক্ত বাকি ব্যক্তিদের আইনি প্রক্রিয়ার আওতায় আনার কার্যক্রম চলছে। Seema Sharmin, BTV news.